NEET দু হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমরা এই মুহূর্তে তোমাদের মার্কস এবং র্যাঙ্ক জেনে গেছো এবং এই মুহূর্তে তোমাদের একটাই প্রশ্ন মনের মধ্যে বারবার আসছে, তো আমার তো এই মার্কস হলো আর এই র্যাঙ্ক হলো, তো এই র্যাঙ্কে কি আমি একটা স্টেট গভর্নমেন্ট কোনো একটা ভালো কলেজ পাবো? আমি কি ওয়েস্ট বেঙ্গলে কোনো একটা গভর্নমেন্ট কলেজ পাবো? দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের ডিটেলস আলোচনা করে দিচ্ছি। তোমার র্যাঙ্ক যদি এত থেকে এতর মধ্যে হয়, প্রত্যেকটা ক্যাটাগরি ওয়াইজ আমি আলোচনা করবো, তাহলে তুমি সেই গভর্নমেন্ট কলেজ একটা নিতে পারো, অ্যাচিভ করতে পারো। আমাদের ওয়েস্ট বেঙ্গল কাট অফটা আমি তোমাদের আলোচনা করবো, ঠিক আছে? আর অন্যান্য স্টেটের বলছি না, জাস্ট আমি ওয়েস্ট বেঙ্গলের যেহেতু ভিডিও বানাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের কাট অফটা নিয়ে আমি ডিটেলস আলোচনা করছি, ঠিক আছে? দেখো, ভিডিওটা আমি অনেক আগে পোস্ট করতে পারতাম, একটু অ্যানালাইসিসের জন্য ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হলো, কিন্তু ভালো করে শোনো, এরকমই তোমাদের কাট অফ যাবে। প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজ ধরতে পারো, যদি এর মধ্যে থাকো তাহলে তুমি কিন্তু একটা ভালো মানে গভর্নমেন্ট কলেজ তুমি পেতে পারো, ঠিক আছে? দেখো, তোমরা এই মুহূর্তে জানো যে এবং এই কাট অফের যে হেরফেরটা হয়েছে র্যাঙ্ক আর মার্কসের, তার কারণটা তোমরা জানো মানে স্পষ্টতই, কারণ প্রশ্নের লেভেল, প্রশ্নের যে কোয়ালিটি সেটা একটু বেড়েছিল, ঠিক আছে? তো যাই হোক, সেসব নিয়ে আমরা আলোচনা করছি না, আমরা চলে আসি ডাইরেক্ট কাজের কথায়, যে প্রত্যেকটা ক্যাটাগরি অনুযায়ী আমি র্যাঙ্ক বলছি। দেখো, এই র্যাঙ্কের মধ্যে তুমি থাকছো কিনা, ঠিক আছে? জাস্ট আমি আজকে এমবিবিএস এর কাট অফটাই বলছি, পরবর্তী যে ডিপার্টমেন্টগুলো আছে সেগুলো আমি আস্তে আস্তে নিয়ে আসছি, অসুবিধা নেই। তাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে যুক্ত হয়ে যাও। বিভিন্ন কাট অফ নিয়ে আমি আলোচনা করবো এবং প্রত্যেকটা কলেজে কী কী কাট অফ যাচ্ছে সেটাও আমি তোমাদের আলোচনা করে দেবো। দেখো, ফার্স্ট অফ অল আমরা আসি জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে। তোমরা যদি জেনারেল ক্যাটাগরি হও তাহলে তোমার র্যাঙ্ক যদি উনচল্লিশ কে টু বিয়াল্লিশ কে, অর্থাৎ উনচল্লিশ কে বিয়াল্লিশ কে এর মধ্যে তোমার র্যাঙ্ক থেকে থাকে, তাহলে তুমি একটা গভর্নমেন্ট কলেজ কিন্তু অ্যাচিভ করতে পারো, গভর্নমেন্ট কলেজ কিন্তু পেতে পারো আমাদের স্টেটের, ওয়েস্ট বেঙ্গল স্টেটের কথা আমি বলছি। এবার তোমার তুমি যদি ওবিসির মধ্যে পড়ো এবং তোমার র্যাঙ্ক যদি forty eight K to fifty K, অর্থাৎ আটচল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজারের মধ্যে হয়, তাহলে তুমি একটা গভর্নমেন্ট কলেজ অ্যাচিভ করতে পারো। নেক্সট, তুমি যদি তোমার যদি ইডব্লিউএস ক্যাটাগরি হয়, তুমি যদি অ্যারাউন্ড ওয়ান লাখের মধ্যে যদি থাকো, যদি তুমি এক লাখের মধ্যে তুমি যদি থাকো, তাহলে কিন্তু তুমি তোমার গভর্নমেন্ট কলেজ একটা পেতে পারো। তুমি যদি এসসি ক্যান্ডিডেট হও, তুমি যদি অ্যারাউন্ড ওয়ান পয়েন্ট ফাইভ লাখের মধ্যে থাকো, তাহলে একটা গভর্নমেন্ট কলেজ তুমি পেতে পারো। তুমি যদি এসটি ক্যান্ডিডেট হও, অ্যারাউন্ড সিক্স পয়েন্ট টু লাখের মধ্যে থাকো, তাহলে তুমি কিন্তু গভর্নমেন্ট কলেজ পেতে পারো। দেখো, আমি শুধুমাত্র এখানে আজকে গভর্নমেন্ট কলেজের কাট অফ নিয়ে বললাম। সেমি গভর্নমেন্টের ক্ষেত্রে ফিসটা অনেকটা বেশি হয় এবং অনেকে দিতে চায় না, তো তোমরা যদি রিকোয়েস্ট করো আমি সেমি গভর্নমেন্টে বলবো, তার সাথে আর বাদ বাকি যে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে এমবিবিএস বাদে সেগুলো নিয়েও আলোচনা করবো, কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। আর যার যেরকমের রেজাল্ট হচ্ছে না জানো, আগের দিকে সামনে দেখো তুমি কি ভাববো ভাবছো, যদি তোমার দুই তিন বছর বা চার বছর ড্রপ হয়ে থাকে তাহলে তুমি নতুন ভাবনায় ভাবতে পারো, বা তোমাদের ইচ্ছা এবং সেই অনুযায়ী তোমরা কাজ করো। বেশি দুঃখিত হওয়ার কোনো কারণ নেই, এটা লাইফের একটা শেষ না, এটা লাইফের কিন্তু শুরু। আমি মোটিভেশন দিলাম না, এটাই বাস্তব, ঠিক আছে? লাইফের শুরু, তুমি যদি পরিশ্রম করে থাকো, এই পরিশ্রমটা পরবর্তী ক্ষেত্রে যখন তুমি কোনো গভর্নমেন্ট এক্সাম দেবে বা অন্যান্য এক্সাম দেবে, সেখানে কিন্তু অনেকটা কাজে লাগবে। সেটা দুঃখ পাওয়ার কোনো দরকার নেই, কোনো কি একদম জাস্ট হাসি মুখে মেনে নাও, ঠিক আছে? তুমি পরিশ্রম করেছো, বাস এটাকে হাসি মুখে মেনে নিয়ে চলো। এবার আজকে আমি বললাম জাস্ট গভর্নমেন্ট কলেজের কাট অফ সম্পর্কে, পরবর্তী ক্ষেত্রে আরও ডিপার্টমেন্টের যে কাট অফ নিয়ে আলোচনা করছি, তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে পাশে যুক্ত হয়ে থাকো। ধন্যবাদ।